কালের বোধন প্রাক পচাতোরে জোর কদমে চলছে কাজ। আর বেশি দিন নেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে ৮ থেকে ৮০ সকলের মনের মধ্যে আনন্দের অনুভূতি জাগরিত হচ্ছে। ইতিমধ্যে জোর কদমে চলছে প্যান্ডেলের কাজ। এই বছর চারের পল্লী দুর্গাপুজোর দুর্গা উৎসব প্রাক ৭৫ বর্ষে পদার্পণ করেছে। দুর্গাপুজোর মধ্যে ১,১০,০০০ টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছিল সরকার। এবার আবারও সরকারের এই অনুদানে প্রত্যাখ্যান করেছে রানাঘাট চারের পল্লী পুজো কমিটি। চারের পল্লী পুজো কমিটির এই বছর ৭৪তম বর্ষে পদার্পণ করায় প্রাক ৭৫ বছরের পুজোয় চারের পল্লী এলাকা এবারের ভাবনা কালের বোধন। তার জন্য বৃষ্টিকে উপেক্ষা করে দ্রুত কাজ শেষ করার চেষ্টা চলছে। মণ্ডপ সজ্জা এবার দর্শকদের মনে স্থান পাবে বলে পুজো উদ্যোক্তাদের আশা।
আজকে আমি দুটো ম্যাচে ম্যান অফ the match হবো। খুব ভালো লাগছে কালমাটির এত সুন্দর খেলা। আমরা চাইবো যে সামনের বার জন্য আমরা আবার অংশগ্রহণ করতে পারি, খেলাটা যেন আরো উন্নত মানের হয়। ধন্যবাদ। Thank you কমিটির সদস্যদের সবার জন্য একটা হাততালি এত সুন্দর খেলার জন্য।
আজকে মাঠের উদ্দেশ্যে কিছু যদি বলো।
মাঠের উদ্দেশ্যে কি বলবো, তোমরা তো সবাই দেখতে পাচ্ছ মাঠের অবস্থা, মাঠের খেলা। মাঠটা যদি আরো একটু ভালো হতো তাহলে খেলা আরো অনেক ভালো হতো। কিন্তু মাঠ হিসেবে আমরা যতটুকু খেলা আমাদের দেওয়া উচিত ছিল ওটা আমরা পারি নাই। মাঠ ভালো হলে আরো ভালো খেলা উপহার দিতাম।
এবার ৭৪ বছর, পরের বছর ৭৫। এবছর কিসের থিমে কাজ হচ্ছে এবং আপনি তো এই উদ্যোগ নিয়েছেন কি?
হুম। এবছর চারের পল্লী ৭৪তম বর্ষ। তো এবছর আমাদের ভাবনা, দুর্গাপুজোর সময় যে নবপত্রিকা ব্যবহার হয়, সেই নবপত্রিকা ৯টা পাতা তো আসলে শুধু পাতা নয়, এরা নজন দেবী। তো সেই নজন দেবীর ছবি এবং আধ্যাত্মিকতার মেলবন্ধনে আমরা এমন একটা মণ্ডপ তৈরি করতে চাইছি যেখানে দুর্গাপুজোতে ব্যবহৃত যে সমস্ত উপকরণ, সেই উপকরণ যেমন থাকবে, তার পাশাপাশি আধ্যাত্মিকতার রূপ হিসাবে নজন দেবীর ছবি, সেই সাথে আরও অজস্র পটের ছবি, পটের যে সমস্ত দেবদেবী বাংলা এতদিন পূজিত হয়েছে সেই সমস্ত ছবি দিয়ে এবং পুজোর সামগ্রী দিয়ে একটা কালারফুল পরিবেশ আমরা দর্শকদেরকে উপহার দিতে চাইছি।
কতদিন লাগবে?
কাজ শুরু হয়েছে প্রায় ১.৫ মাস আগে, তো আর তো পুজোর সামান্য কটা দিন বাকি, তো এর মধ্যে আমরা শেষ করবো কাজ।
এই মণ্ডপটা ঠিক মানে লাইটিং এবং প্যান্ডেলের মধ্যে এটা কি ফুটিয়ে তোলা হবে?
হ্যাঁ, হাতে আঁকা বিভিন্ন রকম আমাদের যা আছে মেটেরিয়ালস সমস্তটাই হাতে তৈরি করা হচ্ছে। বাংলা ট্র্যাডিশনাল আলপনা যেমন আছে, সেই সঙ্গে পটের ছবি, এগুলো সবই হাতে আঁকা হয়েছে। তো তার সাথে আলোর একটা কাজ তো থাকবেই। তো সব মিলিয়ে একটা খুব কালারফুল পরিবেশকে আমরা উপহার দিতে পারবো, এটা আমরা আশাবাদী।
আপনার নাম?
আমার নাম সঞ্জু পুরোহিত।
কতক্ষণই দর্শকদের বিচারে মানে তুলে আনাটা তো খুবই টাফ, কি বলবেন?
হুম। দেখুন, কষ্টপ্রদ তো আছে, কিন্তু রেগুলার করার ফলে সেটা আস্তে আস্তে লাঘব হতে থাকে। আর এটা অবশ্যই সূক্ষ্ম কাজ, তো আমাদের কনসেন্ট্রেট করে করতে হয় কাজটা, তো সেটা আমরা করে থাকি। আর আমরা যেহেতু বহু বছর ধরে এই পুজো প্যান্ডেলের কাজ করে থাকি, তো কনসেন্ট্রেট আমরা করি এবং আমরা মনে কোনো স্ট্রেস টেনশন রাখি না, জানি দর্শকবৃন্দ দেখবে আর এটা একদম ফাইনাল টাচ, তো আনন্দের সাথে করি, আমাদের অসুবিধা হয় না, সুন্দরভাবে কাজটা এগিয়ে যায়।
কি নাম আপনার?
লতা সরকার।